দ্বিতীয় আর তৃতীয় ধাপে আমরা এই জিনিসগুলোই আবার দেখব, কিন্তু আমাদের হাতের অবস্থানগুলো পরিবর্তন হবে। বুঝিয়ে বলছি। দ্বিতীয় ধাপে আমরা দুই হাত কোমরে রেখে স্তন পরীক্ষা করব। অর্থাৎ আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দুই হাত কোমরে রাখবেন আর কাঁধ দুটো একটু সামনের দিকে ঝুঁকবে। আমি এখানে একটু দেখিয়ে দেই, দুই হাত কোমরে রাখা আর তারপর কাঁধ দুটো সামনের দিকে ঝোঁকানো। এইভাবে বুকের মাংসপেশিটা টান টান হয়, ফলে স্তনের কিছু পরিবর্তন আরও ভালোভাবে বোঝা যায়। তৃতীয় ধাপে আমরা দুই হাত উঁচু করে আবার ওই সাতটা জিনিস লক্ষ্য করব, ছবিতে যেমন দেখতে পাচ্ছেন, কারণ হাত উঁচু করলে স্তনে কোথাও ভাঁজ বা টোল পড়েছে কিনা, আকার আকৃতিতে পরিবর্তন আসলো কিনা, এইসব আরও ভালোভাবে বোঝা যায়। আর এভাবে বগলটাও খুব বেশি ভালো করে দেখা যায়। তো এই অবস্থানে আপনি খেয়াল করে দেখবেন বগলে কোথাও ফোলা, চাকা বা চামড়াটা পুরু হয়ে আছে কিনা, এমন দেখা যাচ্ছে কিনা। তাহলে প্রথম তিনটা ধাপ হয়ে গেল। কি কি ছিল প্রথম তিনটা ধাপ? প্রথমে হাত দুপাশে রেখে, তারপরে কোমরে হাত দিয়ে কাঁধ দুটো একটু সামনে ঝুঁকিয়ে, আর তারপরে হাত উঁচু করে স্তন এবং আশেপাশের জায়গাটুকু দেখে দেখে পরীক্ষা করা। এই তিন ধাপে আমরা স্তন চোখে দেখে দেখে পরীক্ষা করেছি। এখন থেকে আমরা স্তন হাত দিয়ে পরীক্ষা করব। চতুর্থ ধাপ হচ্ছে শুয়ে হাত দিয়ে স্তন পরীক্ষা করা। এবার আমরা হাত দিয়ে চেপে চেপে দেখব স্তনের কোথাও চাকার মতো আছে কিনা। ডান হাত দিয়ে বাম স্তন পরীক্ষা করবেন আর বাম হাত দিয়ে ডান স্তন পরীক্ষা করবেন। এই পরীক্ষাটা শুয়ে করবেন, কারণ শোয়া অবস্থায় পুরো স্তন সহজে পরীক্ষা করা যায়। আর শুয়ে কাঁধের নিচে একটা বালিশ দিয়ে নেবেন। হাত দিয়ে চেপে করার এই পরীক্ষাটা ডান বাম যে কোনো দিক দিয়ে শুরু করা যায়। ধরেন আপনি প্রথমে বাম স্তন দিয়ে পরীক্ষা শুরু করতে চান, সেজন্য বাম হাতটা মাথার পেছনে রাখবেন আর তারপর ডান হাতের আঙুল দিয়ে চেপে চেপে ডান স্তন পরীক্ষা করবেন। কিভাবে চাপ দিবেন সেটা এখন একটু বুঝিয়ে বলি। চাপটা দিবেন আঙুলের নিচের এই অংশ দিয়ে, এইভাবে চাপ দিয়ে দিয়ে পরীক্ষা করবেন। আঙুলটা সোজা এবং এই জয়েন্টে আঙুল বাঁকানো, এইভাবে। অনেকে যেটা করেন, আঙুল এভাবে বাঁকিয়ে আঙুলের মাথা দিয়ে চাপ দেন, এতে কিন্তু স্তনের পরিবর্তনগুলো অত সহজে বোঝা যায় না। তাই আমরা আঙুলের মাথা দিয়ে না, আঙুলটা সোজা রেখে এই জয়েন্টে বাঁকিয়ে এইভাবে আঙুলের পাতা, নিচের পাতা যেটা, এই পাশটা দিয়ে চাপ দিব। আর প্রতি চাপে ধরেন একটা দুই টাকার কয়েনের সমান অংশ পরীক্ষা করবেন। কতটুকু চাপ দিবেন? কিছুটা শক্তি প্রয়োগ করবেন যাতে চাপ দিয়ে বুকের পাঁজরের হাড্ডি পর্যন্ত আপনি হাত দিয়ে বুঝতে পারেন। তবে খুব জোরে ব্যথা লাগার মতো চাপ দিবেন না। চাপ দিয়ে কিভাবে পরীক্ষা করবেন সেটা আমি এখন একটু দেখাই। ধরে নেই এটা হচ্ছে স্তন, এই যে এই হলুদ অংশটা হচ্ছে স্তন, আর নিচের এই সাদা অংশটা হচ্ছে বুকের পাঁজরের হাড্ডি। তো এখন আমি হাত দিয়ে চাপ দিলে নিচের পাঁজরের হাড্ডি পর্যন্ত কিন্তু বুঝতে পারছি। চাপ দিচ্ছি, পাঁজরের হাড্ডি পর্যন্ত আমার আঙুলগুলো চলে যাচ্ছে, আমি নিচে পাঁজরের হাড্ডিটা বুঝতে পারছি। কিন্তু এখন এখানে যদি কোনো চাকা থাকে, যেমন এরকম ছোট একটা চাকা যদি এটার ভেতরে থাকে, আমি এখানে ঢুকাই এটার ভেতরে চাকাটা, এই যে এখানে একটু ছিদ্র করে নিয়েছি আমি, এখান দিয়ে আমি একটা ছোট্ট চাকার মতো ঢুকিয়ে দিলাম।
চাকাটা এখন ভেতরে। তো এখন যখন আমি চাপ দিব, দেখেন এই পাশটা আমি আবার পাঁজর পর্যন্ত যেতে পারছি, চাকার অন্য পাশেও আমি পাঁজর পর্যন্ত যেতে পারছি, কিন্তু চাকার উপরে যখন আমি হাত দিচ্ছি তখন আমি আর পাঁজর পর্যন্ত যেতে পারছি না, চাকাটা আমার হাতে লাগছে। এই যে এই পাশে পাঁজর পর্যন্ত গেলাম, এই পাশে পাঁজর পর্যন্ত গেলাম, কিন্তু এইখানে চাকার উপরে আমি আর পাঁজর পর্যন্ত যেতে পারছি না। তো এরকম চাকা যদি আপনি স্তনে পান তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাবেন, আর এইভাবে চাপ দিয়ে দিয়ে পুরো স্তনটা আপনি পরীক্ষা করবেন। কতটুকু অংশ পরীক্ষা করতে হবে? গলার দুই পাশের হাড় থেকে লম্বা লম্বিভাবে বুকের পাঁজর যেখানে শেষ হয় এই পুরো জায়গাটুকু পরীক্ষা করবেন। বগলটা পরীক্ষা করবেন, কারণ স্তন বগল পর্যন্তও যায়, আর স্তনের বোটা এবং বোটার আশেপাশের জায়গাতেও চাপ দিয়ে পরীক্ষা করতে ভুলবেন না। একটা স্তন পরীক্ষা হয়ে গেলে একইভাবে আরেকটা স্তন পরীক্ষা করবেন। দুই স্তন এরকম হাত দিয়ে চাপ দিয়ে পরীক্ষা করে ফেললে চতুর্থ ধাপ শেষ। এবার আমরা আমাদের শেষ ধাপে চলে এসেছি, পঞ্চম ধাপ। এখন দাঁড়িয়ে বা বসে বগল পরীক্ষা করতে হবে। তাহলে এবার আপনি উঠে বসবেন বা দাঁড়াবেন, তারপরে বগল দুটো হাত দিয়ে চেপে পরীক্ষা করবেন। যদি আপনি বাম বগল দিয়ে শুরু করতে চান তাহলে বাম হাতটা ডান কাঁধের উপর রাখবেন, যাতে এই জায়গাটা খুব রিল্যাক্স হয়ে যায়। তারপরে ডান হাত দিয়ে বগলে চেপে চেপে দেখবেন কোথাও চাকা বা ফোলা আছে কিনা। তারপর একইভাবে আপনি ডান বগল যেটা সেটা পরীক্ষা করবেন, সেজন্য ডান হাতটা বাম কাঁধের উপর রাখবেন, এই জায়গাটা খুব রিল্যাক্স হয়ে যাবে। তারপরে বাম হাত দিয়ে চেপে চেপে একদম বগলটাতে দেখবেন যে কোনো চাকা বা ফোলা আছে কিনা। তাহলে আমাদের শেষ দুইটা ধাপ কি কি? শুয়ে স্তন এবং তার আশেপাশের জায়গা পরীক্ষা করা, আর তারপরে বসে বা দাঁড়িয়ে বগল দুটো পরীক্ষা করা। তাহলে এই পাঁচটা ধাপে আপনি বাসায় বসেই স্তন পরীক্ষা করে ফেলতে পারবেন। কিন্তু এই এত কিছু করার উদ্দেশ্য কি? কেন আমরা এত কষ্ট করব? আপনার স্তন বাইরে থেকে দেখতে কেমন, চাপ দিলে হাতে কীরকম লাগে, এইসব আপনি একদম ভালো করে জেনে যাবেন যদি নিয়মিত এই স্তন পরীক্ষা করেন। এইটা জানা গুরুত্বপূর্ণ, কারণ এক একজনের স্তন এক এক রকম। আবার একই মানুষের দুই স্তন দুই রকম হতে পারে, একটা বড় একটা ছোট এমন হতে পারে, এবং সেটা স্বাভাবিক। কিন্তু আপনি আগে থেকে যদি খেয়াল না করেন তাহলে হঠাৎ একদিন দেখলে হয়তো ভয় পেয়ে যাবেন। বা আরও গুরুত্বপূর্ণ হলো, স্তনে ক্যান্সারের লক্ষণের মতো যদি কোনো পরিবর্তন আসে তাহলে আপনি যদি নিয়মিত স্তন পরীক্ষা না করেন তাহলে হয়তো আগে আগে সেই পরিবর্তনগুলো ধরতে পারবেন না। এখানে আরও কিছু বিষয় আছে, যেমন এক এক সময় স্তন এবং আশেপাশের জায়গা এক এক রকম হতে পারে। যেমন মাসিকের আশেপাশের সময়ে কারো কারো স্তনে, বিশেষ করে বগলের কাছে একটু দলা দলা লাগতে পারে, চাপ দিলে ব্যথা হতে পারে। মেনোপজ বা মাসিক একেবারে বন্ধ হয়ে যাওয়ার পরে স্তনের দলা দলা ভাব কমে এসে স্তন আরও নরম হয়ে যেতে পারে। তাই আপনার স্তন কেমন সেইটা আপনার জানা প্রয়োজন। নিয়মিত যদি নিজের স্তন পরীক্ষা করেন তাহলে আপনি আপনার স্তনের জন্য কোন বিষয়টা স্বাভাবিক আর কোন বিষয়টা অস্বাভাবিক, কোনো পরিবর্তন এসেছে সেটা নিয়ে আপনি সবচেয়ে ভালো ধারণা পাবেন। এতে করে যে কোনো ধরনের পরিবর্তন খুব সহজেই ধরে ফেলতে পারবেন। ফলে অনেক ক্ষেত্রে স্তন ক্যান্সার গুরুতর হবার আগেই সেটা ধরে ফেলে চিকিৎসা করা সম্ভব হবে।
কখন এই পরীক্ষা করবেন? নিয়মিত পরীক্ষা করার চেষ্টা করবেন, মাসে অন্তত একবার, আর প্রতি মাসে একই সময় পরীক্ষাটা করার চেষ্টা করবেন। মনে রাখার সুবিধার জন্য হয়তো ঠিক করে নিলেন যে প্রতিবার মাসিক শেষ হওয়ার পরের দিন আপনি স্তনের এই পরীক্ষাটা করবেন, যদি স্বাভাবিকভাবে এই সময় আপনার স্তনে ব্যথা বা অস্বস্তি না থাকে আর প্রতি মাসেই আপনার মাসিক হয়। যাদের মেনোপজ বা মাসিক পুরোপুরি বন্ধ হয়ে গেছে তারা স্তন পরীক্ষা করার জন্য মাসের যে কোনো একটা তারিখ নির্দিষ্ট করে নিতে পারেন, যেমন প্রতি মাসের এক তারিখে আমি স্তন পরীক্ষা করব, এভাবে ঠিক করে নিতে পারেন। আর পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে নিজে নিজে স্তন পরীক্ষা করার পাশাপাশি বছরে একবার ডাক্তারের কাছে গিয়ে স্তন পরীক্ষা করিয়ে নেবেন। ধন্যবাদ।